শীতকাল শুরু, শীত মানেই কিন্তু পিঠাপুলির উৎসব। তো শীত তো চলেই আসলো, আর ঘরে যদি পিঠাপুলি না বানাই তাহলে কেমন হয় বলুন তো? তাই শীত উপলক্ষে আজকে ঘরে বানিয়ে নিলাম ভাজা পুলি পিঠা, সেইটারই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ভাজা পুলির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো ভাজা পুলি তৈরি করার জন্য এখানে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। তো এখানে লাগবে নারকেল, তার সাথে দিয়ে দিলাম একটু গরম মশলা, এলাচ আর দালচিনি, তার সাথে পরিমাণ মতন চিনি দিয়ে আমি খুব ভালোভাবে নারকেলটা জাল করে নেব। নারকেল থেকে একটু পানি বের হবে, সেই সাথে চিনিটাও যখন গলবে তখন পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত আমি কিন্তু জাল করতে থাকবো। আর যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। আর এই যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এর ভিতর থেকেই। যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে তখনই বুঝতে হবে যে নারকেলের পুরটা রেডি। তো এখানে নারকেলের পুরটা কিন্তু রেডি, এই যে কালারটাও খুব সুন্দর হয়ে গেছে আর পুরটাও আঠালো হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম। আর এখন ভাজা পুলি তৈরি করার জন্য আটার কাইটা তৈরি করে নেব। তো আটার কাইটা তৈরি করার জন্য এখানে আমি একটু পানি দিলাম, পানির ভিতরে আমি সামান্য একটু লবণ আর একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপরে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানিটা কিন্তু ফুটে আসছে, আর ফুটে আসার পরে এখানে আমি ময়দা ব্যবহার করছি। তো আমি এখানে 2 কাপের মতন ময়দা ব্যবহার করছি। আর আমি পানিটা ফোটানোর সময় একটু কিন্তু তেল ব্যবহার করেছিলাম, আপনারাও চাইলে তেলটা ব্যবহার করতে পারেন, কারণ তেল ব্যবহার করলে পিঠাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আটার কাইটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আর গরম থাকা অবস্থায় খুব সুন্দরভাবে মতে নেব। যত বেশি মতে নেবেন পিঠাটাও কিন্তু খেতে ততই মজা লাগবে। আর এটা কিন্তু গরম থাকা অবস্থায় করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক বেশি হার্ড হয়ে যায়, যে কারণে এটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে। তারপরে এই যে ছোট ছোট লেসি কেটে এখন আমি পিঠা তৈরি করে নেব, মানে রুটিটা তৈরি করে নেব। তো আপনারাও যখন ভাজা পুলি পিঠা তৈরি করবেন তখন আপনারাও কিন্তু ছোট ছোট এরকম লেসি কেটে তারপর রুটি তৈরি করে নেবেন। আর আজকে আমি রুটিটা তৈরি করার পর ছাঁচের ভিতরে দিয়ে পিঠা তৈরি করব, কারণ আজকে আমি ছাঁচ দিয়ে আপনাদের সাথে পিঠা তৈরি করে শেয়ার করব। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন তারা প্লিজ মনে করে একটা লাইক করে দিবেন। আর এই যে আমি এখানে দুইটা ছাঁচ নিয়েছি, দুইটা ডিজাইনের, তো ডিজাইন দুইটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে রুটিটা তৈরি করে নিলাম, এই রুটিটা ছাঁচের উপরে দিয়ে দিলাম। আর রুটিটা একটু মোটা করে বেলবেন যাতে একদম চিকন না হয়ে যায়, চিকন হয়ে গেলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, আমি রুটিটা একটু মোটা করে তৈরি করছি। আর তারপরে এই যে ছাঁচের ভিতরে দিয়ে দিলাম, আর তারপরে এই যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। আর হালকাভাবে একটু চাপ দিলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যায়, মানে কোনো ঝামেলাই নাই। আপনি যখন ছাঁচ দিয়ে তৈরি করবেন তখন কিন্তু আপনার কাছে কোনো রকম ঝামেলাই লাগবে না। তো যাই হোক, আমিও কিন্তু ঝামেলা বাদেই পিঠাটা তৈরি করে নিলাম। আর এখন সবগুলো পিঠা ঠিক এরকমভাবেই তৈরি করে নেব। আর এই যে এখন আরও একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিগুলো একটু ছোট করেই বানাচ্ছি যাতে একটা করে পিঠা তৈরি করতে পারি। তো যাই হোক, এই যে দেখিয়ে দিচ্ছি আরও একটা তৈরি করে, খুবই সহজ, যারা ছাঁচ দিয়ে তৈরি করবেন তাদের কাছে তো খুবই ইজি হবে। আর ভাজা পুলির পিঠা কিন্তু অনেক ধরনের ডিজাইনও করা যায়, হাতে ডিজাইন করা যায়। তো আমি আজকে আর হাতে ডিজাইন করছি না, আমি আজকে সবগুলো পিঠাই ছাঁচ দিয়ে তৈরি করে দেখিয়ে দিলাম। তো খুবই সুন্দর হয়েছে, এভাবে পিঠা তৈরি করলেও কিন্তু ফাটে না, আমার একটা পিঠাও কিন্তু ফাটেনি। তো যাই হোক, এখন হচ্ছে পিঠাগুলো সব তৈরি করা শেষ, এখন ভেজে নেব। তো এই যে এখানে তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা বেশ ভালোভাবেই গরম হয়ে আসার পর পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো যখন একটা সাইড একটু একটু লাল হবে তখন উল্টে আমি আরও একটা সাইড খুব ভালোভাবে ভেজে নেব। আর পিঠাগুলো যখন লাল লাল হয়ে যাবে তখনই আমি উঠিয়ে নেব। আর পিঠা ভাজার সময় চুলার জালটা একটু মিডিয়ামে রাখবেন, হাইতে রাখলে কিন্তু পিঠাটা পুরো একদম কালো হয়ে যাবে। তো যাই হোক, একদম লো হিটে না হলে মিডিয়াম হিটে রেখে আপনারা কিন্তু পিঠাগুলো ভেজে নেবেন। তো যাই হোক, এই যে এখানে কিন্তু পিঠার গাটা দেখছেন কত সুন্দর কালার আসছে। আর পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়, একদম পরের দিন পর্যন্তই কিন্তু ক্রিস্পি থাকে। যারা ক্রিস্পি পিঠা খেতে অনেক বেশি পছন্দ করেন তারা এভাবে বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা পেজে নতুন তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের সবাইকে কিন্তু আমার পিঠার দাওয়াত রইল, তো সবাই আমার বাসায় এসে পিঠা খেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।